Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ভিডিওটা যখন করা তখন ফেব্রুয়ারি বা জানুয়ারির শেষ, এরকম সময়ের ভিডিওটা করা। আমাদের এখানে যখন অষ্টম প্রহর হচ্ছিলো, তো আমি আর দাদা চলে যাচ্ছিলাম স্টেশন। দাদা আমাকে স্টেশন দিতে যাচ্ছিলো। ওই দিন ছিল আমার পার্টি মেহেন্দির কিছু বুকিং, তাই সকাল সকাল বেরিয়ে গেছিলাম। তো দাদা স্টেশন দিয়ে আমাকে চলে গেছে, আমি স্টেশনে ঢুকছি। আর এই দেখো আমি আড়ংঘাটা থেকে ট্রেনে উঠবো, ট্রেনে উঠেও গেছি। তো ট্রেন ছেড়ে দিয়েছে টাইম মতো। খুব তাড়াতাড়ি আমি পৌঁছে গেছিলাম। এবার যেহেতু অনেকজন ছিল তো অনেকটা তাড়াতাড়ি যেতে হয়েছিল আমাকে, দশটা নাগাদ বেরোতে হয়েছিল এখান থেকে। আর বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে এই দেখো গিয়ে আমি কাজ শুরু করে দিয়েছিলাম, গিয়ে কোনো আর ভিডিও করা হয়নি, যেহেতু অনেকগুলো হাত ছিল একা হাতে করা, তো অনেকটা টাইম লেগে গেছিলো। এটা হচ্ছে ব্রাইডের দিদির মেয়ে, তো ও আর কি ব্রাইডের মতন ফুল হ্যান্ড মেহেন্দি করবে, তো সেই বায়না নিয়েই আর কি বসেছিল। তো এই দেখো কাজ এরকম করেছি, আর তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা হচ্ছে ব্রাইডের মা। ব্রাইডের ইচ্ছা ছিল যে ওর বিয়েতে ওর মা, মাসি, দিদা সবাই মেহেন্দি পরবে, সাজুগুজু করবে। তো এই যে মাকে আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ডিজাইনটা ভালো লাগলে জানিও। এই যে এটা হচ্ছে আমার ব্রাইডের মা। এই হাতটা একটু অসুবিধা ছিল বলে এই হাতটা আর মেহেন্দি দিইনি। এই যে এটা হচ্ছে ব্রাইডের মাসি, নিজের ইচ্ছা মতন আর কি মেহেন্দি পরেছিল, মানে নিজের চয়েসে। তো এটা ছিল ব্রাইডের মাসির চয়েস, তো সেই মতনই আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি। মেহেন্দি পরে তার খুব ভালো লেগেছিলো। এই যে এটা হচ্ছে মাসি, আমাকে বলেছে নেক্সট টাইম আবার কল করবে, নাম্বারও নিয়ে গেছে। তো তোমাদের কার কার মেহেন্দিটা পছন্দ হলো অবশ্যই জানিও। আর ওই যে ছোট্ট পুচকে বাচ্চাটার মেহেন্দি করেছিলাম, ওর হাফ মেহেন্দি হয়েছিল আর হাফ হয়েছিল না, তো সেইটাই করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ব্রাইডের বোন, ও একদম মেহেন্দি পরতে বা কোনো সাজুগুজু করতে চায় না, খুব জোর জার করে এইটুকুই পরেছে, তাও নিজের ইচ্ছা মতন, মানে নিজের ইচ্ছা মতন ডিজাইন। আর এই যে ওই পুচকেটার ব্যাক হ্যান্ডটা আমি আর কি মেহেন্দি করে দিয়েছি, দেখো কেমন লাগছে। ও তো খুব খুশি, ও বেশি খুশি এই জন্য যে ওর মাসির মতন মেহেন্দিটা পরতে পেরেছে। আর এই যে এটা হচ্ছে ব্রাইডের দিদা, ব্রাইডের আবদারেই দিদাকেও মেহেন্দি পরানো, নিজেই আর কি ডিজাইন সিলেক্ট করে দিয়েছিল। আর সবাই খুব একটা হেভি ডিজাইন করেনি, সবাই সিম্পলের মধ্যে করেছিল। আর আমার কাজ শেষ হতে হতে অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা বলতে তাও সাতটা বেজে গেছিলো। এই যে ব্রাইডের বাড়ি এরকম সাজিয়েছে। তো বেরোনোর সময় ভাবলাম যে সময় রয়েছে যেহেতু ভিডিও কিছুটা করে নিই। তো এই দেখো বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর সবথেকে বেশি সুন্দর লাগছে বিয়ের জায়গাটা আর কি, মণ্ডপটা সবথেকে বেশি আমার পছন্দ হয়েছে ওই জায়গাটাই, খুব সুন্দর করে সাজিয়েছে। আর ব্রাইডের ফ্যামিলিটা খুব সুন্দর ছিল, খুব মিষ্টি ব্যবহার ওদের। যে ক জায়গায় কাজে গেছি এখনও পর্যন্ত কোথাও কখনও কোনো খারাপ ব্যবহার পাইনি, তো এখানেও সেরকম কোনো খারাপ ব্যবহার আমি পাইনি, ওরা খুব ভালোবেসেছে। আর খুব ভালোভাবে আমি কাজ করে আসতে পেরেছি। আর আমি পুচকেটাকে ডেকে নিচ্ছিলাম যে ওর হাতটা দেখাবো বলে, যে তুইও আয় আমার ভিডিওতে, তোর হাতটা আমি দেখিয়ে দিই আর একবার। তো ও আর কি হাতটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটোই দেখিয়ে দিল। তারপর ও আমাকে আর একটা জায়গায় নিয়ে গেছিলো, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো এই জায়গাটা আর কি বিয়েবাড়ির মধ্যেই, তবে ওর এই জায়গাটা খুব পছন্দ হয়েছিল। আমাকে বললো চলো মনি তোমাকেও দেখিয়ে আনি আমি জায়গাটা। জানি না এটা কিসের জন্য করেছিল। আর এই জায়গায় এসে ও লাইটটা আমাকে দেখাচ্ছিলো যে দেখো মনি, আমি হাত যত নাড়া দেবো বা হাতে তালি দেবো লাইটের কালারটা চেঞ্জ হবে। তারপর ব্রাইডের মা, মাসি, বাবা, কাকু সবাই মিলে বেরিয়ে গেছিলো আমাকে স্টেশন পৌঁছে দিতে আর নিজেদের কাজ মেটাতো। তারপর আমি নটা নাগাদ বাড়ি চলে আসি, যেহেতু ট্রেনটা একটু লেট ছিল তো আমার আসতে লেট হয়ে যায়। আর বলেইছিলাম সেই সময় আমাদের এখানে অষ্টম প্রহর হয়েছে। অষ্টম প্রহরের সব ভিডিও আমি দিতে পারিনি, তো তার মধ্যে এটা ছিল বলে আমি পোস্ট করে দিচ্ছি। তো এসে আমি আবার কালীতলায় গেছিলাম, দেখো কত লোক। সেদিনকে আমাদের নাম ছিল, সারাদিন নাম হয়েছে, রাতেও নাম হয়েছে, রাসলীলা হয়েছে। যারা আর কি অষ্টম প্রহর দেখেছো তারা অবশ্যই জানবে যে দ্বিতীয় দিন নাম হয়, নাম বলতে নাম গান। তো দেখো অনেক ভিড় হয়েছে, প্রত্যেকবারই এতই ভিড় হয়। প্রায় তোমার ধরো দুটো তিনটে গ্রামের লোকজন আসে এখানে, গান শোনে, খাওয়া দাওয়া করে সব একসঙ্গে, আর সবাই আনন্দ করে খুব। আমাদের এখানে অষ্টম প্রহরে সত্যি খুব আনন্দ হয়। তো এই দেখো সামনে দুটো বাচ্চা রয়েছে, ওরা নাচ করছিল। আর আমি অনেকটা লেট করে এসেছি, সারাদিন বাবির সাথে দেখা হয়নি, তো ও আমার কোল থেকে আর কি যাচ্ছিলোই না এরকম। আর তখনও অনেকটাই ছোট, এখন যদিও বা একটু বড় হয়েছে, তখনও অনেকটাই ছোট ছিল। যখন আমাদের এখানে অষ্টম প্রহর ছিল ও তখন অনেকটাই ছোট। আর পেছন দিকে আমার দিদা রয়েছে, দিদা এসেছিলো সেই সময়, তোমাদের সাথে হয়তো বলা হয়নি। আমার দিদা এসেছিলো আমাদের অষ্টম প্রহরের মধ্যে, ছিলেন কিছুদিন, তারপর আমি গিয়ে আবার দিয়ে এসেছি। তো দিদাকে আনতে যাওয়ার ভিডিওটা দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিও। আর এ দেখো এটা হচ্ছে আমার মা। অষ্টম প্রহরের সব ভিডিও হয়তো দিতে পারিনি, তো কিছু কিছু ভিডিও পরে দিচ্ছি, সময়ের অভাবে দিতে পারিনি। তো এই দেখো ঠাকুরও তোমাদের দেখিয়ে দিলাম। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। আজকের মতন তাহলে এখানে শেষ করছি। টাটা।